দুই বছর পর স্পেনের রেসিডেন্স কার্ড পাওয়া যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বিশে মে স্পেন সরকার একটা অভিবাসন আইন পাশ করে, যেখানে অভিবাসীরা দুই বছর থাকার পর স্পেনের যে রেসিডেন্স কার্ড, মানে স্প্যানিশ রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে পারে। তবে প্রশ্ন হচ্ছে, আপনি এই দুইটা বছর কিভাবে জীবনযাপন করবেন, এটা কি আপনার কোনো ধারণা আছে, বাস্তবতা আছে? কারো কথায় অনুপ্রাণিত না হয়ে বাস্তবতাটা শুনুন। এই দুই বছর কিন্তু আপনি স্প্যানিশদের সাথে জব করতে পারবেন না, আপনার বাঙালি কমিউনিটি অথবা এশিয়ান কমিউনিটির সাথে জব করতে হবে। এই দুই বছরে আপনি তেরো থেকে চোদ্দো ঘন্টা জব করে আপনি সর্বোচ্চ সাতশো থেকে আটশো টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার থাকা খাওয়া বাবদ চারশো থেকে সাড়ে চারশো টাকা খরচ হয়ে যাবে। আর বাকি টাকাটা আপনার সেভিংস থাকবে, যেটা আপনার ফ্যামিলিকে সাহায্য করতে হতে পারে বা আপনার নিজের খরচ। কিন্তু কথা হচ্ছে যে এই দুই বছর পর আপনার কার্ড পাওয়ার জন্য একটা জব কন্ট্রাক্ট লাগবে, যেটা আনুমানিক আট হাজার থেকে বারো হাজার বা এর বেশিও লাগতে পারে। তো দুই বছর তো আপনি খুব কষ্ট করে জীবনযাপন করলেন, বাট দুই বছর পরে যে আপনাকে এই টাকাটা গুনতে হবে, আপনার কি ধারণা আছে? তো কারো কথায় আসলে অনুপ্রাণিত না হয়ে বাস্তবতা জেনে শুনে যান স্পেনে। তবে আপনি যদি এই টাকাটা ম্যানেজ করতে পারেন বা এই দুই বছর যদি আপনি খাওয়া দাওয়া করে নিজেকে স্টেবল রাখতে পারেন, যে পরিবারে যদি কোনো পিছুটান না থাকে, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে স্পেনে যাওয়া উচিত, যদি কোনো পিছুটান না থাকে। কারণ দুই বছর আপনি যদি কষ্ট করে এবং দুই বছর পর আপনি যদি এই টাকাটা ম্যানেজ করতে পারেন জব কন্ট্রাক্ট কেনার জন্য, তাহলে আপনি পরবর্তী লাইফটা ভালো থাকবে। বাট যাওয়ার আগে অবশ্যই কারো কথা অনুপ্রাণিত না হয়ে বাস্তবতা জেনে বুঝে তারপর যায়েন, এতে করে আপনার পরবর্তী জীবনটা সুন্দর হবে, ডিপ্রেশনে যাবেন না। তো thank you guys, শুভকামনা রইল আপনার জন্য।